কাঁকরোল ভাজি করবো, পেঁয়াজটা ভাইজা নিলাম, দিয়ে দেবো লবণ আর হলুদের গুঁড়া।
কাঁকরোল ভাজি করব। কাঁকরোলগুলো সুন্দরভাবে পাতলা পাতলা করে কাইটা পরিষ্কার করে নিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সাথে একটু আলু দেব, তাহলে ভাজিটা খেতে অনেক মজা হয় আর দেখতেও সুন্দর লাগে। ভাজিতে একটু পেঁয়াজ কুচি আর মরিচ ফালি বেশি দিতে হয়। পেঁয়াজ কুচি আর মরিচটা ভালোভাবে কাইটে নিয়েছি। কাঁকরোল ভাজার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নেব। দিয়ে দেবো একটু লবণ কুচি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নিয়েছি। ভাজি করলে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজে নিলে ভাজিটা একটু বেশি মজা হয়। দিয়ে দেবো আলু আর কাঁকরোল। ভাজিতে কোনো পানি দেব না, পানি দিলে কিন্তু ভাজি মজা হয় না। হালকা জালে ভাজিটা করতে হবে, তাহলে সিদ্ধ হয়ে যাবে আর ভাজিটা মজা হবে। দিয়ে দেবো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। ভাজিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাজিটা আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আবারও সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাজিটা আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। ভাজিটা প্রায় হয়ে গেছে। কাঁকরোল ভাজি হয়ে গেছে। দেখুন কালারটা দেখতে কত সুন্দর লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।